মক্কার বুকে প্রেরণ করে 1 বছর নয়, 2 বছর নয়, 40টা বছর পর্যন্ত নবুয়ত দেন নাই। 40 বছর পরে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দিলেন। নবুয়ত দেওয়ার পরে মক্কার মধ্যে 13টা বছর পর্যন্ত ছিল। কয় বছর? 13 বছর। 13টা বছর পর্যন্ত থাকার পরে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে সমাজের মধ্যে খানায়ে কাবার মধ্যে একটা দুইটা নয়, 360টি মূর্তি ছিল। একটা মূর্তিও আল্লাহর নবী আপন জায়গা থেকে সরাতে পারে নাই। পারছে? 13টা বছর ছিল। কারণটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বরের তখন রাষ্ট্রীয় ক্ষমতা ছিল না। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রীয় দায়িত্বের মধ্যে ছিল না, হুকুমের মকামে ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, হিজরত করার পরে একদিন চিন্তা ভাবনা করেছেন, যেখান থেকে আমি জন্মগ্রহণ করেছি, যেখানে আমার বাবা মা, যেখানে আমার পূর্বপুরুষ, যেখানে খানায়ে কাবা রয়েছে, সে খানায়ে কাবাকে জিয়ারত করার জন্য আমি যাব, উমরা করার জন্য যাব। একজন সাথী নিয়ে ফিরে আসলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উমরা করতে দেয় নাই মক্কার কাফের মুশরিকরা। নবীজি মনে ব্যথা নিয়ে আবার মদিনার মধ্যে ফিরে গিয়েছে। ফিরে যাওয়ার পরে শেষের দিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য সাহাবী নিয়ে, 10,000 সাহাবী মক্কার মধ্যে আসছে। আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায়ে কাবার মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে মক্কার যারা নেতা ছিল, মক্কার যারা স্বৈরাচার শাসক ছিল, যারা খাব্বাবকে মেরেছে, আম্মারকে মেরেছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর মধ্যে শুইয়ে দিয়ে, পাথর চাপা দিয়ে তারা অনেক নির্যাতন নিপীড়ন চালিয়েছে। এই নেতাগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করেছেন, আপনি রাষ্ট্র বিজয় করে ফেলেছেন, রাষ্ট্র ক্ষমতা আপনার হাতে চলে আসছে। এখন আমাদের সাথে আপনি কেমন ব্যবহার করবেন, তোমরা কি ধারণা করো? তোমরা কেমন ধারণা করো? তখন তারা বলতেছে, মক্কার কাফের মুশরিকরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন উত্তম ভ্রাতা থেকে, দয়ালু বড় ভাই থেকে মানুষ কেমন আশা করে?
ঠিক তদ্রূপ আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার মক্কার কাফের মুশরিকরা, ভালো করে শুনে রাখো, আজকে আমি সেই কথা বলবো যেই কথা আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম তার 11 ভাইয়ের বিষয়ে যেটা বলেছে।
قال لا تثريب عليكم اليوم يغفر الله لنا ولكم.
ইউসুফ আলাইহিস সালামকে 11 ভাই ষড়যন্ত্র করে যখন গহীন অন্ধকার কূপের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে, তারা মনে করেছিল এটা একটা মরণ কূপ। আসলে এটা মরণ কূপ নয়, এটা হলো একটা সুড়ঙ্গ, এটা হলো একটা টানেল, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন যেখান থেকে ইউসুফ আলাইহিস সালামকে ক্ষমতার রাজ সিংহাসনে নিয়ে যাবে। ক্ষমতার সিংহাসনে যাওয়ার পরে যখন দুর্ভিক্ষ চলেছে, 11 ভাই ভিক্ষার থালা নিয়ে ইউসুফ আলাইহিস সালামের কাছে উপস্থিত হল। ইউসুফ আলাইহিস সালাম চিনতে পেরেছেন, ওই 11 ভাই চিনতে পারে নাই। তখন 11 ভাইকে লক্ষ্য করে ইউসুফ আলাইহিস সালাম বলেছেন, হে 11 ভাই, শুনে রাখ, আমি তোমাদেরকে সাধারণ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ আল্লাহর নবী মক্কাতে আসার পরে ইউসুফ আলাইহিস সালামের কথা বলেছেন, لا تثريب عليكم اليوم। মক্কার কাফের মুশরিকদেরকে ক্ষমা করে দিলাম। যারা আবু সুফিয়ানের বাসায় অবস্থান করবে তাদেরকে ক্ষমা, বয়স্ক, বৃদ্ধ, নারী, পুরুষ সবাইকে ক্ষমা করে দিল। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায়ে কাবা আল্লাহর ঘরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর বললেন,
جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا।
সত্য সমাগত, মিথ্যা অপসৃত। আল্লাহ রাব্বুল আলামিন সত্য দ্বীন দিয়ে, ধর্ম দিয়ে, কোরআন দিয়ে, আদর্শ দিয়ে আমাকে প্রেরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বরের হাতে এক লাঠি ছিল। এই লাঠি দ্বারা এক একটা মূর্তির উপর আঘাত করেছেন। 360টি মূর্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠি দ্বারা ভেঙ্গে চুরমার করে দিলেন।
এখন এই যে ঘটনাগুলো বলার উদ্দেশ্য হলো, নাহি আনিল মুনকার, আমর বিল মারুফ, নাহি আনিল মুনকার করতে রাষ্ট্রীয় ক্ষমতার দরকার আছে। কিসের দরকার আছে? রাষ্ট্রীয় ক্ষমতার দরকার আছে।